শূন্য মাধ্যমে আলোর বেগ সবসময় সি গতিতে চলে, কিন্তু আমরা দেখতে পাই অন্য কোনো মাধ্যমে আলোর বেগ কম বেগে চলে। যখন আলো কাঁচ থেকে বের হয়ে শূন্য মাধ্যমে ফিরে আসে তখন সঙ্গে সঙ্গে তা আলোর বেগ অর্জন করে। আমরা সবাই জানি শূন্য মাধ্যমে আলোর বেগ প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার, কিন্তু কাচের ভিতর আলোর বেগ প্রতি সেকেন্ডে প্রায় 2 লক্ষ কিলোমিটার। তাহলে আলো যখন কাঁচ মাধ্যম থেকে শূন্য মাধ্যমে যাবে তখন ফোটনের বেগ হঠাৎ বেড়ে যাবে, তখন ফোটনের একটা ত্বরণ হবে। এটা কিভাবে সম্ভব? ফোটনের ত্বরণ হবে এটা আমি নিজেই মেনে নিতে পারছিলাম না। আজ এই প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওতে আমি মিঠন রয়েছি আপনাদের সাথে। প্রথমে একটা ভুল ধারণা ভাঙতে হবে, মাধ্যমের ভিতর দিয়ে আলোর বেগ কখনো কমে না। যে কোনো মাধ্যমে আলোর বেগ সবসময় সি গতিতেই চলে। কাঁচ হলো ঘন মাধ্যম, এখানে অ্যাটমগুলো ঘনভাবে সাজানো থাকে। তখন ফোটনগুলো সরাসরি সোজা পথ ধরে চলে না, বরং তারা বারবার কাচের ভিতর ইলেকট্রনের সাথে ধাক্কা খায়, সাময়িকভাবে শোষিত হয়, আবার বিকিরণ হয়। শোষণ মানে ইলেকট্রন দিয়ে ফোটন ধরা পড়ে, বিকিরণ মানে ইলেকট্রন দিয়ে ফোটন ছুড়ে মারে। এই ধরা ছাড়া ধরা ছাড়া প্রক্রিয়া চলতেই থাকে। ফলে ফোটন কখনোই কাচের মাধ্যমে সরল পথে চলতে পারে না। ফোটন হাঁকাবাঁকা পথে সামনে এগোতে থাকে। এই জন্য ফোটনকে কাচের ভিতর দিয়ে যেতে তুলনামূলকভাবে বেশি পথ অতিক্রম করতে হয়। তখন মনে হয় কাচের ভিতর আলোর বেগ কমে গেছে। বিষয়টি আরো সহজভাবে বোঝানোর জন্য একটা উদাহরণ দেওয়া যেতে পারে। একজন পথিক কল্পনা করুন, সে যদি সোজা পথে হাঁটে তবে দ্রুত গন্তব্যে পৌঁছে যাবে, কিন্তু সে যদি বারবার বামে ডানে ডানে বামে পথে গন্তব্যে যায় তাহলে তুলনামূলকভাবে বেশি সময় লাগবে। আলোর ক্ষেত্রেও ঠিক এমন ঘটনা ঘটে। কাঁচ মাধ্যমে ফোটন সবসময় সি গতিতেই চলছে, কিন্তু ইলেকট্রনের সাথে বারবার ইন্টারেকশনের কারণে হাঁকাবাঁকা পথে চলতে গিয়ে সময় বেশি ব্যয় হচ্ছে। ফলে বহিরাগত পর্যবেক্ষকের কাছে মনে হয় আলো ধীরে চলছে। প্রকৃত ঘটনা হলো আলো কাচের ভিতর দিয়ে সি গতিতেই যায়। এই গতি আসলে কখনোই পরিবর্তন হয় না, বদলে গেছে শুধু আলোর এগোনোর পথ ও সময়। কাঁচে আলোর বেগ প্রতি সেকেন্ডে প্রায় 2 লক্ষ কিলোমিটার। এটা কাচের ভিতর আলোর আসল গতি না, বরং ইন্টারেকশনের কারণে কমে যাওয়া গতি। কাচের ভিতর আলো হাঁকাবাঁকা পথে চলে, তাই মনে হয় আলোর বেগ কমে গেছে। তাহলে আজ আমরা জানলাম কাচের ভিতর আলো ধীরে চলে কেন। তাহলে আজ আমরা জানলাম কাচের ভিতর আলো ধীরে চলে না, বরং হাঁকাবাঁকা পথে চলে। এই হাঁকাবাঁকা পথ আর ইলেকট্রনের সাথে ক্রিয়ার কারণেই আমরা মনে করি আলোর গতি কমে গেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। হুবহু আপনার মতো আরেকটা মানুষ কোথাও না কোথাও রয়েছে যা আপনারই প্রতিরূপ। এ সম্পর্কে বিস্তারিত জানতে হলে এই ভিডিওটি দেখতে পারেন। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।